বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারক এর পার্ট 3। ক্রোনোমিটার আবিষ্কার করেন জন হ্যারিসন 1735 সালে, ব্রিটেনের অধিবাসী। গতির সূত্র আবিষ্কার করেন আইজ্যাক নিউটন 1687 সালে, ব্রিটেনের অধিবাসী। বাষ্পীয় গাড়ি আবিষ্কার করেন নিকোলাস ক্যানট 1769 সালে, ফ্রান্সের অধিবাসী। গ্যালভানোমিটার আবিষ্কার করেন অ্যান্ডার মেরি অ্যাম্পিয়ার 1834 সালে, ফ্রান্সের অধিবাসী। ঘড়ি আবিষ্কার করেন সি হাইজেন্স 1657 সালে, ডাচের অধিবাসী। ঘড়ি আবিষ্কার করেন লিং এবং লায়ং সিং 1728 সালে, চীনের অধিবাসী। চলচ্চিত্র যন্ত্র আবিষ্কার করেন টমাস আলভা এডিসন 1893 সালে, তিনি যুক্তরাষ্ট্রের অধিবাসী। চলচ্চিত্র আবিষ্কার করেন জে অ্যাঙ্গেল জে মিসেল 1922 সালে, জার্মানির অধিবাসী। চশমা আবিষ্কার করেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন 1780 সালে, যুক্তরাষ্ট্রের অধিবাসী। চেইন আবিষ্কার করেন WS Dexon.